Amazon forest. Amazon forest পৃথিবীর বৃহত্তম ক্রান্তীয় রেন ফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার বেশ কয়েকটি দেশ জুড়ে বিস্তৃত, যার মধ্যে ব্রাজিল, পেরু, কলম্বিয়া, ভেনেজুয়েলা অন্তর্ভুক্ত। এটি প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং প্রায় পৃথিবীর 10% প্রজাতির বাসস্থান। অ্যামাজন ফরেস্টকে পৃথিবীর ফুসফুসও বলা হয়, কারণ এটি বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপাদন করে, যা বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যামাজন বনে অসংখ্য প্রজাতির উদ্ভিদ, প্রাণী এবং আদিবাসী সম্প্রদায়ের বাসস্থান। এখানে জাগুয়ার, টুকান, অ্যানাকোন্ডা, পিরানহা এবং বিভিন্ন প্রজাতির বানরের মতো প্রাণী দেখা যায়। এছাড়াও এই বনে প্রায় 400টি আদিবাসী গোষ্ঠী বসবাস করে, যারা তাদের ঐতিহ্যবাহী জীবনধারা বজায় রেখেছে। তবে অ্যামাজন বন বর্তমানে বন উজাড়, খনিজ উত্তোলন, কৃষি সম্প্রদায় এবং জলবায়ু পরিবর্তনের মতো হুমকির মুখে রয়েছে। এই ধ্বংসাত্মক কার্যক্রম পরিবেশগত ভারসাম্য নষ্ট করেছে এবং বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। অ্যামাজন বনের সংরক্ষণ তাই বিশ্বের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যামাজন বনের রহস্য এবং সৌন্দর্য এটিকে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। এই বনের রহস্য উন্মোচন করতে বিজ্ঞানীরা এবং অভিযাত্রীরা নিরন্তর কাজ করে যাচ্ছেন।